আমি স্টেশনে চলে এসেছি। তো অনেকটা তাড়াহুড়োর মধ্যে এসেছি। আর ও তোমার দাদা ভাই রেখে গেছিলো স্টেশনে, ওখান থেকে লোকাল ধরে চলে এসেছি এই স্টেশনে। কাদের নিতে এসছি দেখো স্টেশনে, আর কি করতে এসছি বা, চলো একবার দেখাই তোমাদের।
দেখো, সকাল সকাল এতটা তাড়াহুড়ো করে আমি কিসের জন্য এসেছি স্টেশনে, দেখতে পাচ্ছ? ভাই আর বাবা এসছে, তাদেরকেই নিতে এসছি, যেহেতু প্রথমবার এসছে, তাই নিতে এসছি, কারণ যদি না পারে যেতে। আর সকাল সকাল তোমাদের বলেছিলাম, তোমাদের দাদা ভাই আমাকে স্টেশনে রেখে গেছিলো। অনেক দিন থেকে বাবা বলছে যাবো যাবো, ফাইনালি আজ কিন্তু আমার বাবা আসছে আমাদের বাড়িতে।
বাবা বাড়ি থেকে, আমাদের গরু আছে, তাই দেখো গরুর দুধ নিয়ে এসছে। দেখি এখন দুধটা ফেটে গেছে নাকি, দাঁড়া কি অবস্থা। ইয়ে করবো না, এত দরকার ছিল না। আহ।
দেখো কতটা সবজি নিয়ে এসছে আমাদের জন্য, উচ্ছে, বেগুন, পটল কিছুই ছাড়েনি, সব নিয়ে চলে এসছে বাড়ির বলে। আর এখানে মানে ছাতু নিয়ে এসছে, ছাতু শরবত খাবো তাই। আর গাছের পেয়ারা, আমাদের বাড়ির না, সব কিছু আমাদের বাড়িরই হয় খাওয়া দাওয়া বলতে গেলে, শুধু চালটা বাদ দিয়ে সেটাও নিয়ে এসছে। আর মা বানিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ খাস্তা। আর ভাই নিজের জন্য নিয়ে এসছে এটা ট্রেনে খাওয়ার জন্য, ছোলার ডাল মানে ভাজা, কিন্তু খাইনি ও। আর মা কলাই ডাল ভেজে দিয়েছে যাতে আমি ডাল খাই। যাই হোক, সব কাজ তো হয়ে গেল, ব্রেকফাস্টও করা হয়ে গেছে। তোমার
বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সকালেই কথা বলেছি জলখাবারের সময়, আর কথা বলা যায়নি। কেমন এরকম কেন লাগছে? তো কথা বলা যায়নি, তো এখন আবার আসলাম, এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। জলখাবার খেয়ে তো সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ মানে রাতে উঠতে হয়েছিল আর ঠিকঠাক ঘুম হয়নি, তাই একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর এখন উঠে রান্না বান্না করছি, আর দেখতে পাচ্ছ আমার মুখ টুক অবস্থা দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে গরম আছে, একদম প্রচুর গরম। আর কি কি রান্না করছি দেখাই তোমাদের। আর টাইমেরও ব্যাপার আছে, টাইমের মধ্যে রান্না করে রাখতে হবে, রান্না তো করে দিতে হবে টাইমের মধ্যে, না? হ্যাঁ, হয়ে যাবে, আর দুটো না। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না করছি। এই যে এখানে পটল ভেজে রেখে দিয়েছি, আর হাঁড়িতে হচ্ছে ভাত, আর এই যে এখানে আলু ভাজা চলছে।
আলু ভাজা চলছে। আর এই যে মশলা বাটবে এখন, তোমার দাদাভাইকে বলবো মশলাটা বেটে দেবে। আর এই যে ডাঁটা, এইগুলো সব বাড়ি থেকে আনা, যত সব দেখছো সবজি সব বাড়ি থেকে নিয়ে আসা। আর এই যে ডাঁটা, ডাঁটা দেখো কতটা, এই ডাঁটা করব। আর যেহেতু বাবারা আছে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর কি, আর ওই যে ডাল করছি। তো চলো সব কিছু হয়ে যাক, তারপরে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর পাশে হচ্ছে অনুষ্ঠান, তাই তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারছি না, তাই ভয়েসেই বলতে হচ্ছে। আর রান্নাবান্না তো সব কিছুই কমপ্লিট, দেখিয়ে দিলাম তোমাদের কি রান্না করেছি। করেছি ভাত আর কলাইয়ের ডাল করেছি, নিয়ে এসছে ওটাই। আর বেগুন কেন বলছি, পটল আলু দিয়ে তরকারি করেছি, সজনে ভাজা।
আমার বাবা এত কিছু নিয়ে এসছে, কি বলবো তোমাদের, এত কিছু নিয়ে এসছে না। আর তোমাদের তো কিছু কিছু দেখিয়েছি, যেমন আমাদের জমির মানে যত ফসল হয়, মানে আমাদের জমিতে তো অনেক কিছু হয়, তার থেকে পটল, তারপরে উচ্ছে, তারপরে সজনে ডাঁটা, তারপরে আর কি নিয়ে এসছে, বরবটি নিয়ে এসছে। আর এই যে নতুন নতুন, একদম নতুন নতুন রসুন তুলেছে, এই যে আর দেখতে পাচ্ছ না, এই যে কতটা নিয়ে এসছে দেখো, এতটা নিয়ে এসছে, মনে হয় 3-4 মাস আমাদের আর কিছু কিনা লাগবে না, এত নিয়ে এসছে। কি মানে কি হচ্ছে, চুলকাচ্ছে কেন? তো সকালে তো নিয়ে এসছে, তো অনেক কাজ হয়ে গেছিলো আমার সব কিছু গুছাতে গিয়ে। এখন মোটামুটি গুছিয়েছি, তবে খুব একটা ভালো গুছিয়েছি সেটা বলবো না, মানে মোটামুটি করে গুছিয়েছি। আর আমার ভাই আর আমার বাবা থেকে নিয়ে এসে দেখো, এই দেখো পটলের যে এইগুলো যে পটল হয়, এটা কি বলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তো জানি না। তো এটাও নিয়ে এসছে, মানে এটা মানে ভাজা খেতেও ভাল লাগে আর বড়াও ভাল লাগে। আর কি বলবো, মানে 3-4 মাস তো সবজি বাজার আমাদের লাগবে না। সজনে ডাঁটা দেখো, সজনে ডাঁটাটা কি করে রেখেছি দেখো, সজনে ডাঁটাটা এই যে এটা কাপড় ধুয়ে পেঁচিয়ে রেখেছি। আর আর কি বলবো, অনেক পটল, অনেক অনেক পটল, অনেক উচ্ছে, অনেক আছে। আর আজকে না সত্যি কথা বলছে প্রচুর পরিশ্রম হয়ে গেছে গো, প্রচুর, যাকে বলে পরিশ্রম হয়েছে। হাত ব্যথা হয়ে যাচ্ছে, হাত ধরতে পারছি না। তো প্রচুর পরিশ্রম হয়েছে আজকে। আর রাতেও ঠিকঠাক কিন্তু আমার ঘুম হয়নি, কি যে করি। তো এখনের মতো তো সব কাজ মানে সম্পূর্ণ করে দিয়েছি। বাসন টাসন ধোয়া, বাড়ি সুন্দর করে ঝাড় দেওয়া, সব এদিক ওদিক এলোমেলো হয়েছিল সব কিছু গুছিয়ে রাখা, আর বাইরেটাও মানে পরিষ্কার করে দিয়েছি। জানি না এই ভয়েসগুলো থাকবে না আবার পরে থেকে আমাকে ভয়েস দিতে হবে, কারণ পাশে গান বাজছে, পাশে বাড়িতে পুজো রয়েছে তাই। আর কি বলবো, আর কি, এই তো। আর এই যে আমরা আরে খাস্তা বলি, তোমরা কি বলো? তোমাদের তো দেখিয়েছিলাম, দাঁড়াও, খোলা আছে না, নিয়ে আসতে মানে গেটটা ই হয়ে গেছিলো, ছিঁড়ে গেছিলো। আর আমি আবার একটা নতুন গেটে রাখলাম। এই যে দেখো, এইগুলোকে কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানা। কিন্তু ভালো খেতে, খুব ভালো। আর ঘি দিয়ে যদি করতে পারো তো আরো ভালো। আর একটা কি জিনিস দেখা তোমাদের, হাতটা ধুয়ে আসি, তারপরে দেখাচ্ছি। চলো হাতটা ধুয়ে আসি। মানে না, আমি তো ভাবছিলাম আজকে আমার ব্লগ করা হবে না, কারণ মানে যতটা কাজের মধ্যে যতটা তাড়াহুড়ো আনতে গেছি তখন অনেকটা তাড়াহুড়োর মধ্যে, কারণ তোমাদের দাদা ভাইয়ের ডিউটির টাইম হয়ে যাচ্ছিল। তো আমি বললাম ঠিক আছে আমি সকালে চলে যাব, যখন বসেই থেকেছে তো কিছুক্ষণ আর বসে থাক, আমি সকালে চলে যাব। কিন্তু অনেকক্ষণ প্রায় এসছে ওরা। পুজোর দেখো, পুজোর কি কি নিয়ে এসছে দেখাই তোমাদের। দেখো, একবার দেখো, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর এই যে একটা ঘুঁটি নিয়ে এসছে, আর এই একটা দুটো নিয়ে এসছে, এগুলো দুটো। আর এই তিনটে থালা নিয়ে এসছে, আর কি, আর গ্লাস, আর এই যে ধুনুচি ধূপকাঠি রাখার জন্য, আর এই যে এটা প্রদীপ, আর কিছু নেই, এইগুলোই নিয়ে এসছে।
আমার তো দেখেই প্রথমে মাথায় হাত, একদম পুরো মাথায় হাত যে আমি কি করলাম, এত কিছু নিয়ে এসছে। আর কি বলতো, ওখান থেকে এসে না আমি ঘুমিয়ে পড়েছিলাম একদম, শরীরটা না কি বলবো চলছিল না, একদম সাথ দিচ্ছিল না শরীরটা। দেখা যাক তো আমাদের দাদা ভাই কখন আসে, রাতে কি রান্না হয়। তবে দুপুরে আমি বুঝতে পারিনি, ভাতটা একটু বেশি করে ফেলেছি।
দুপুরে আমি কিন্তু বুঝতে পারিনি, ভাতটা একটুখানি বেশি করে ফেলেছি, তো তার জন্য ভাত অনেকটা রয়েছে। শুধু ভাবছি বাবার জন্য কয়েকটা রুটি করব, আর আমি, ভাই আর তোমার দাদা ভাই ভাত খাবো ভাবছি। কিছু তরকারিও রয়েছে, ডাল রয়েছে, পুরো রয়েছে, মানে সব কিছু রয়েছে। তবুও ভাবছি কিছু তরকারি একটা করবো আর রুটি করবো। যেহেতু সকালে লুচি আর আলুর দম খাওয়া গেছে, তো বারবার তেলের জিনিসটা খাওয়া আমার মনে হয় না ভালো। তো আর কি বলো, এবার সে তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে দেখো কতটা পরিমাণে ঘেমেছি একদম। ফ্যান চলছে তবু একদম খুবই গরম গো, এখানে খুব গরম। তো আর কিছুই শেয়ার করার মতো নাই। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।